আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে ট্যাবের টাকা নিয়ে অনেকেই টেনশনে রয়েছে। আমি একদম কথা না বাড়িয়ে সোজা কথায় আসি তোমাদের জন্য, যে এই ট্যাবের টাকা নিয়ে কিন্তু শুধুমাত্র যে তোমরা ভুক্তভোগী সেটা কিন্তু না, গভর্নমেন্টও কিন্তু টেনশনে আছে যে প্রক্রিয়াটা করতে করতে এতটাই টাফ করে ফেলা হয়েছে যে ছেলে মেয়েদের হাতে টাকা পৌঁছানো যাচ্ছে না। তো যাই হোক, আমাদের কাছে লাস্ট যে তথ্য আছে সেই তথ্যটাই তোমাদের সামনে শেয়ার করি। স্কুল খোলার সাত দিনের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করতে হবে যে কোনোভাবে। স্কুল খোলার সাত দিনের মধ্যে, অর্থাৎ পরিষ্কার কথা হয় পঁচিশ তারিখ থেকে শুরু করে, এবার আমরা যদি দেখি পঁচিশ তারিখ থেকে শুরু করে তিরিশ ছাব্বিশ তারিখে রবিবার, তারপরে যথারীতি আবার ছট পুজো আছে, সোমমঙ্গল আরও দুদিন ছুটি প্রায়, তারপরে বুধবার থেকে যথারীতি আমাদের স্কুল সম্পূর্ণরূপে শুরু হবে, অর্থাৎ উনত্রিশ তারিখ। তারপরে ওয়ার্কিং ডে যদি আমরা সাত দিন ধরি তাহলে কিন্তু তার পরের মাসের পাঁচ তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের পাঁচ তারিখের মধ্যে যার যে কাজ ডিউ রয়েছে, অর্থাৎ স্কুলের আন্ডারে যদি কোনো কাজ থাকে সেটা তাকে কমপ্লিট করতে হবে, স্টুডেন্টদের আন্ডারে যদি কোনো কাজ থাকে সেটা তাকে তার দায়িত্বে কমপ্লিট করতে হবে। ইভেন যাদের বিভিন্ন রকম সমস্যাগুলো ছিল, বিভিন্ন রকম সমস্যাগুলো ছিল, সে স্কুল থেকেও অনেক সময় বিভিন্ন রকম ফোন করে জানানো হয়েছে বা স্কুল থেকে জানানো হয়েছে স্টুডেন্টদের যে তোমাদের ব্যাংকের আইএফএসসি কোড ভুল আছে, ব্যাংক আপডেট নেই, ব্যাংকের ফার্স্ট নেমের সমস্যা রয়েছে, বা ব্যাংকের যে নাম রয়েছে তার সঙ্গে স্কুলের প্রোফাইলে যে নাম রয়েছে সেই প্রোফাইলের নাম মিলছে না, যাবতীয় যাবতীয় আরও টুকটাক যে অন্যান্য বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এই যে সমস্তগুলো বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু যার যার রয়েছে তাকে তার দায়িত্বে ঠিক করতে হবে। এখানে স্কুল গিয়ে কিন্তু কিছু করতে পারবে না বা অন্য কেউ গিয়ে কিন্তু তোমারটা কিছু করতে পারবে না। তো যাই হোক, যার কাছে যে প্রবলেম রয়েছে সেই প্রবলেম তোমরা রেডি করে ফেলবে এবং স্কুলকে জানাবে যদি কারো ডিউ থাকে, এবং স্কুল সেটাকে কিন্তু এই লাস্ট ওয়ান উইক অর্থাৎ এক সপ্তাহ, সেটা তোমরা হায়েস্ট পাঁচ তারিখ পর্যন্ত ধরতে পারো। আশা করি এই ডেট আর বাড়বে না। তো যাই হোক, এই পাঁচ তারিখের মধ্যে কিন্তু স্কুল স্কুলের সম্পূর্ণ প্রক্রিয়াকে কমপ্লিট করতে হবে। ইভেন তোমরা যারা ওটিপি ভেরিফিকেশন করতে পারোনি বা অন্যান্য যে কোনো কাজে তোমরা আটকে আছো, তোমাদের নিজ দায়িত্ব নিয়ে কিন্তু সেই কাজগুলো কমপ্লিট করতে করতে হবে। আর যদি সেই কাজগুলো নিয়ে কোনো বাধার সৃষ্টি হয় তবে তবে তোমাকে সেই বিষয়টা নিয়ে এইচওআই অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউশনের সঙ্গে যোগাযোগ করতে হবে যে স্যার এর পরবর্তী পর্যায়ে কি করা যাবে বা যদি কোনো সমস্যা হয় তুমি কি দিয়ে কি করবে, এ বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলতে হবে। এবং তিনি তখন এই বিষয়টি নিয়ে একদম সংশ্লিষ্ট বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তে আসবেন যে তোমাদের জন্য কি করা যায় কি করণীয় না। এবার কথা হচ্ছে স্যার তাহলে আমরা এই ট্যাবের টাকাটা পাবো কবে? এবার দেখো, স্বাভাবিকভাবে যদি আমরা দেখি নভেম্বর মাসের পাঁচ তারিখে পর্যন্ত এই প্রক্রিয়াগুলো চলে, অর্থাৎ স্কুল সাবমিশন, স্টুডেন্ট সাবমিশন, তাহলে কিন্তু যত দ্রুত সম্ভব অর্থাৎ তার থেকে এক সপ্তাহ পর অর্থাৎ নভেম্বরের পনেরো তারিখের আগেই কিন্তু টার্গেট করা হচ্ছে যে এই টাকাটা যাতে তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায় বা তোমরা যাতে তোমরা এই অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে পারো। এবার কেন এই ডেটটা বলা হচ্ছে সেটাও কিন্তু একটা ভাইটাল বিষয় রয়েছে। কারণ আমরা জানি যে নভেম্বরের তিন তারিখ থেকে বিভিন্ন স্কুলে বিভিন্ন স্কুলে শুরু হচ্ছে টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষা চলাকালীন সময়ে স্বাভাবিকভাবে স্কুলের অফিসিয়াল কাজকর্ম কিন্তু সেরকমভাবে হয় না বললেই চলে, বা স্কুল পুরো যে গতি সেই গতিতে কিন্তু চলে না। কারণ টেস্ট পরীক্ষার জন্য স্কুলে একটা হ্যাপা থাকে, স্কুলের স্টুডেন্ট সংখ্যা বাড়ানো থাকে, সেখানে বেশিরভাগ পরীক্ষা হয় এবং তিন ঘন্টার একটা লং টাইমের পরীক্ষা হয়। তো স্বাভাবিকভাবে এই টেস্ট পরীক্ষা কিন্তু তিন থেকে শুরু করে তোমার তেরো তারিখ পর্যন্ত চলবে। তো এই তেরো তারিখের মধ্যে কিন্তু আর সেইভাবে কাজ এগোনো সম্ভব নয়। তাহলে এই যে তিন তারিখ, এই তিন তারিখটা কিন্তু একটা এন্ডিং সিম্বল রূপে ধরা হচ্ছে যে এর মধ্যে কাজটা কমপ্লিট করতে পারলে করো, আর না করতে পারলে কি হবে সেটা তোমার দায়িত্ব, তোমাকেই নিতে হবে। এবং আশা করা যাচ্ছে যে যত দ্রুত সম্ভব এই তিন তারিখের মধ্যে যাদের যাদের কাজ কমপ্লিট হয়ে গেছে তারা খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবে। এবং শুধুমাত্র স্কুলের কাজ কমপ্লিট হওয়া নয়, স্কুলের কাজ কমপ্লিট হওয়া, ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হওয়া, মানে যেটা আধার ওটিপি ভেরিফিকেশান বলছে সেটা কমপ্লিট হওয়া, এবং তোমার যে অফিসিয়াল যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু তোমরা ফাইনাল মেসেজ পাবে। অনেকে আমাকে কমেন্টে লিখছো যে স্যার আমার ফাইনাল মেসেজ পেয়ে গেছি আমি, আমার ওটিপি ভেরিফিকেশান হয়ে গেছে, তবুও স্যার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। আমি তোমাদের বলে রাখি, যাদের ওটিপি ভেরিফিকেশান হয়ে গেছে তাদের একদম নিশ্চিন্ত থাকতে পারো, যাদের সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে তারা একদম নিশ্চিন্ত থাকতে পারো, তারা টাকা হয়তোবা এক সপ্তাহ পরে পাবে, কিন্তু টাকা তোমরা নিশ্চিত পাবে। কারণ অনেকগুলো রয়েছে, আমি তোমাদের বলেছি এটা যে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল একজনের জন্য দেখা হচ্ছে সেটা কিন্তু নয়, সমগ্র স্কুলকে টার্গেট করে নিয়ে দেখা হচ্ছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু সেপারেশন করে টাকা পাঠানোর বন্দোবস্ত চলছে। তো এই সার্বিক দিক থেকে বিচার করে যদি আমরা দেখি, সরকারও কিন্তু খুব প্রচেষ্টা আছে যে কিভাবে তোমাদের অ্যাকাউন্টে তোমাদের টাকাটা পৌঁছে দেওয়া যায়। কারণ বিগত বছরের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু একটা জিনিস আমরা পরিষ্কার দেখতে পাবো যে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখের ভেতরে আমরা টাকা পেয়ে গেছি। আজ সে জায়গা সেপ্টেম্বর মাস পার হয়ে অক্টোবর মাস চলে যায়, নভেম্বর মাস আসছে। তো এই জায়গা দাঁড়িয়ে কিন্তু গভর্নমেন্টেরও কিন্তু চাপ রয়েছে যে কিভাবে যত দ্রুত সম্ভব ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছানো যায়। এবার যেহেতু এর আগের বছরের টাকাটা নিয়ে বিভিন্ন রকম হ্যাক হয়ে যাওয়া, অন্য অ্যাকাউন্টে চলে যাওয়া, এই সমস্ত ক্রিয়াকলাপ হয়েছিল, যার জন্য কিন্তু হাই সিকিউরিটিভাবে তোমাদের এই টাকাটা পাঠানোর ব্যবস্থা চলছে, যে কারণে বিভিন্ন রকম সমস্যার কিন্তু সৃষ্টি হতে হচ্ছে। এবং আশা করি তোমরা তোমাদের ডকুমেন্ট ঠিকঠাক থাকলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান খুব দ্রুত গতিতে পাবে এবং তোমরা তোমাদের অ্যাকাউন্টে টাকাটা পাবে। সে হয়তো বা একটু লেট হচ্ছে, কিন্তু তোমার অ্যাকাউন্টেই টাকাটা পাবে। একবার ভাবো তো যে তোমার সব কমপ্লিট হয়ে গেল, সব বন্ধুরা টাকা পেয়ে গেল, তুমি জানলে তোমার অ্যাকাউন্টের টাকাটা অন্য একটা অ্যাকাউন্টে চলে গেছে, একটা চোরের অ্যাকাউন্টে, তখন তোমার বিষয়টা কেমন লাগতো? বরঞ্চ তার থেকে এটা ভালো নয় কি যে না সমস্ত কিছু ঠিকঠাকভাবে সঠিক পদ্ধতি মেনে হোক। এটাই হলো মূল বিষয়, যে সমস্ত কিছু ঠিকঠাকভাবে সঠিক পদ্ধতিগতভাবে এগিয়ে যেতে গেলে একটুখানি সময় নিচ্ছে, যেহেতু সিস্টেমটা এবার প্রথম টাইম তোমাদের ঘাড়ের উপর দিয়ে যাচ্ছে, যার জন্য তোমাদের এত বিরক্তিকর বিষয় চালু হচ্ছে। তাছাড়াও আর একটা কথা বলি, সামনে আমাদের যে নভেম্বর মাস আসছে, এই নভেম্বর মাসের মধ্যে এই কাজটা কিন্তু কমপ্লিট করতেই হবে, কারণ ডিসেম্বর থেকে কিন্তু আবার একটা ভোটমুখ দামামা কিন্তু বাজবে, যে কারণে তার আগেই কিন্তু সম্পূর্ণরূপে টাকাটা তোমাদের অ্যাকাউন্টে পৌঁছানোর একটা বদ্ধপরিকর ভাবনা চিন্তা কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু নেওয়া হচ্ছে। এটুকু তোমাদের বললাম, এটুকু আপডেট তথ্য পেলাম আর সেটুকু তথ্যই তোমাদের জানালাম। তো আশা করি সকলে একটু ধৈর্য ধরো, আর যার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো সমাধান করো। তবে অনেক ছাত্রছাত্রী রয়েছে, আমরা দেখতে পাচ্ছি স্কুলের বিভিন্ন তথ্য দেখতে পাচ্ছি, অনেকের ফোন ঘেটে দেখছি, বা ফোন ঘেটে বলছি মানে ফোন করছে, সেই ফোনের তথ্য অনুসারে দেখছি যে বিভিন্ন জায়গায় ভুলগুলো রয়েছে এবং সেই ভুলগুলো শোধরানোর জন্য তাকে প্রচুর প্রচুর দৌড়াতে হবে, প্রচুর প্রচুর কারেকশান করতে হবে। অনেকে আশা ছেড়েই দিচ্ছে, স্যার এবার মনে হয় আর আমার টাকা পাওয়া হবে না, কারণ দেখুন স্যার এই ঠিক করা এই ঠিক করা। দেখো একটা কথা তোমাদের বলে রাখি, বা তাদেরও সেই কথাই বলেছি যে আজকে ঠিক না করলেও কালকে তোমাকে ঠিক করতে হবে, কারণ জীবনে চলতে গেলে ডকুমেন্ট একটা ভাইটাল বিষয়, সেটা তোমরা প্রতি পদক্ষেপে বুঝতে পারছো, প্রত্যেকটা সেক্টরে বুঝতে পারছো যে আমার এক জায়গায় একরকম নাম, আরেক জায়গায় আরেক রকম নাম, এক জায়গায় বাবার একরকম নাম, এক জায়গায় মায়ের অন্যরকম নাম। তো এই বিভিন্ন রকম নামের গেরোই কিন্তু আমাদের জীবন একদম দুর্বিষহ হয়ে যাচ্ছে। যে কারণে ছাত্রছাত্রীদেরও বলবো বা যারা সজাগ আছো তাদের প্রত্যেককে বলবো, এই ধরনের সমস্যাগুলো কিন্তু ইমিডিয়েটলি সমাধান করে নাও। সে যে কোনো ক্ষেত্রে হতে পারে, শুধু যে আমার ট্যাবের পাওয়ার জন্য এই সমস্যাগুলো আজকে আসে সেটা নয়, ভবিষ্যৎ জীবনে চলার সময় আরও বিভিন্ন রকম প্রয়োজনীয়তা আমাদের থাকবে, সেক্ষেত্রেও কিন্তু এই সেম সমস্যা তোমাকে আবার ফিল করতে হবে। তো যে কারণে বলছি এই সমস্ত সমাধান কিন্তু তোমার হাতেই রয়েছে, তুমি এই কাজটা কমপ্লিট করে ফেলো এবং সামনের দিকে এগিয়ে যাও। আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। প্রথমে একটু হোঁচট খেলেও কিন্তু আবার সয়ে যাবে এবং ভবিষ্যৎটা কিন্তু সুরক্ষিত হবে এটার মাধ্যমে। আর ট্যাবের টাকা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই, সময় একটু বেশি লাগলেও অ্যাকাউন্টে সবাই টাকা পাবে। এটুকু তথ্য আজ জানতে পেরেছি, সেই তথ্যটুকু তোমাদের সামনে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।